কৃষি হসপিটালের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আমি এখন আপনাদেরকে সাইট্রাসের সানবার্নিং সম্পর্কে কিছু ইনফরমেশন দিচ্ছি। সানবার্নিং হলো প্রখর সূর্যের তাপে ফলের গায়ে নির্দিষ্ট একটা জায়গায় এক নাগাড়ে রোদ পড়ার কারণে অক্সাইডেশন প্রক্রিয়া শুরু হয়ে যায়। এই অক্সাইডেশন হলো গাছের সঞ্চিত খাবারগুলোকে অপচয় করা, বাইরে বের করে দেওয়া। তো এই সময়ে ফটোসিনথেসিস প্রক্রিয়া অনেকটাই ব্যাহত হয় এবং সঞ্চিত খাবারগুলো বের হয়ে যায় ফলের একটা নির্দিষ্ট জায়গা থেকে। এই জায়গায় ঠিক পুড়ে যাওয়ার মতো অবস্থা হয়। পুড়ে গেলে সেই জায়গাটাতে পরবর্তীতে ফাঙ্গাসের আক্রমণ হয়ে পচন শুরু হয়। এর ফলে প্রায় 30 থেকে 40% ফলের মার্কেট ডিমান্ড নষ্ট হয়ে যায়। এই সানবার্নিংটাকে ঠেকানোর জন্য কিছু ধরনের শেডি প্লান্ট এখানে লাগানো যেতে পারে। এই বাগানে যেমন কলার গাছ লাগানো আছে, এর পাশাপাশি কলার গাছের পরিবর্তে আমরা আমলকি গাছ অথবা ইপিলিপিল অথবা হলো যে বেল গাছ লাগানো যেতে পারে শেডি প্লান্ট হিসেবে। সানবার্নিং মূলত হয় জুন জুলাই মাস থেকে অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে, যেহেতু এই সময় সূর্যের প্রচণ্ড তাপ থাকে। তো আমরা গত 3-4 বছর থেকে এই বাগানটা সরেজমিনে তদারকি করতেছি, সে থেকে কিছু অভিজ্ঞতালব্ধ তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করি। আমরা লক্ষ্য করেছি চারটা বিষয় যদি আমরা ঠিকঠাক করতে পারি তাহলে এই সানবার্নিং অনেকাংশে ঠেকানো যাবে। এক নাম্বার হলো সঠিক সময়ে সেচ। সেচটা দিতে হবে সকালবেলা এবং সন্ধ্যাবেলা, এতে ইভাপোরেশন লসটা অনেক কম হবে। দ্বিতীয় হলো জমিতে অম্লত্বর পরিমাণ বাড়াতে হবে। অম্লত্বর পরিমাণ বাড়াতে গেলে জমিতে ইউরিয়া সার, ফল আসার পরে ইউরিয়া সারের ব্যবহার বাড়াতে হবে। তৃতীয় হলো যে প্রপার নিউট্রিশন, অন্য ধরনের নিউট্রিয়েন্টগুলো যেমন মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, boron, molybdenum, zinc, magnesium, calcium, এই ধরনের যে উপাদানগুলো আছে সেগুলোর সাপ্লাই ঠিকঠাকভাবে থাকতে হবে। এবং 4 নাম্বার হলো কিউটিক্যাল সাপ্লিমেন্ট। এইটা বাংলাদেশে অ্যাভেলেবেল যদিও এখনও না, তবে বিভিন্নভাবে সংগ্রহ করা যেতে পারে। কিউটিক্যাল সাপ্লিমেন্ট ব্যবহারে তিনটা উপকারিতা পাওয়া যেতে পারে। এক নম্বরে হলো কিউটিক্যাল সাপ্লিমেন্ট ব্যবহারের ফলে ফলের গায়ে এক ধরনের প্রলেপ তৈরি হয়। প্রলেপটি অবশ্যই ট্রান্সপারেন্ট, যার কারণে ফলের বৃদ্ধি বাধাগ্রস্ত হয় না, কিন্তু বৃষ্টির সময়ে অপ্রয়োজনীয় পানি এবং বিভিন্ন ধরনের প্যাথোজেন, জীবাণু ঢুকতে বাধাগ্রস্ত করে। 2 নাম্বার হলো যে এই কিউটিক্যাল সাপ্লিমেন্ট ফলের অক্সাইডেশন অর্থাৎ সঞ্চিত খাদ্য বের করে দেওয়ার যে প্রক্রিয়া সেটা বাধাগ্রস্ত করে। বিপরীতে ফটোসিনথেসিস প্রক্রিয়া, যেহেতু ট্রান্সপারেন্ট হওয়ার কারণে সূর্যের আলো ঢুকতে পারে, ফটোসিনথেসিস প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। 3 নাম্বার হলো কার্বন ডাই অক্সাইড এবং ট্রান্সপাইরেশন রেটটাকে বাড়াই দেয়। দর্শক, কিউটিক্যাল সাপ্লিমেন্ট বাংলাদেশে অ্যাভেলেবেল না হলেও পারকা নামে এক ধরনের কিউটিক্যাল সাপ্লিমেন্ট পাওয়া যায়, যা বন্ধু বান্ধবরা বিদেশের বিভিন্ন দেশে যাওয়া আসা করে, তো তাদের মাধ্যমে আপনারা এটা সংগ্রহ করে এই ফলে অ্যাপ্লাই করতে পারবেন, অথবা সরকারি পৃষ্ঠপোষকতায় এই ধরনের কিউটিক্যাল সাপ্লিমেন্ট তৈরি অথবা আমদানিতে সরকার বলে। ধন্যবাদ দর্শকবৃন্দ, আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো কৃষিজনিত কোনো সমস্যা নিয়ে, অন্য কোনো ভিডিও।